হাই গাইস, কালকে দ্বারবাসিনী বিষহরি মায়ের ঝাপান, তো এই উপলক্ষে দ্বারবাসিনী যে তেঁতুলতলা, সেখানে তিনটে তিরিশের সেট বাঁধা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এম এম সাউন্ড, আর এদিকে নারী শক্তি সাউন্ড এই তোলা হচ্ছে, আর এদিকে আছে কিংস্টার কিংস্টার সাউন্ড, ঠিক আছে। এখানে না ছোট্টুদা নারী শক্তি সাউন্ড আর এম এম সাউন্ড, এটা জিগরা। এখানে ছোট্টুদার নারী শক্তি সাউন্ড তোলা হচ্ছে, আর এখানে কিংস্টার সাউন্ড আছে। আর এখানে নারী শক্তি সাউন্ড মাল বাঁধা হচ্ছে এখন আপাতত। তো কালকে সকাল থেকে কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে চায় চলে আসবে। আরও অনেক তিরিশ আছে, ষোলো আছে, তো কালকে সব ভিডিও দেবো। তো বন্ধুরা, আপাতত কিংস্টার সাউন্ড, নারী শক্তি সাউন্ড আর এম এম সাউন্ড কালকে সকাল থেকে ফুল কম্পিটিশান আছে। আর দ্বারবাসিনী অনেক জায়গায় অনেক তিরিশ আর ষোলো আছে। তো বন্ধুরা, কালকে ঝাপান সবাই দেখতে আসবে, কম্পিটিশান সকাল থেকে আরম্ভ হবে। এখন এই মাল বাঁধা চলছে, শুধু M M sound sound check করলো।